ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সদন ও সাধারণ হাসপাতালে উদ্বোধন হল cancer outdoor.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ইছাপুর যামিনী ভূষণ স্মৃতি প্রসূতি সদন ও সাধারণ হাসপাতালে উদ্বোধন হল ক্যান্সার আউটডোর, বেসরকারি হাসপাতালের সাথে যৌথ উদ্যোগে। বৃহস্পতিবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়, পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য প্রদীপ বসু, পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, বেসরকারি ক্যান্সার হাসপাতালের ডিরেক্টর চিকিৎসক জাভেদ আক্তার সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য প্রদীপ বসু ও বেসরকারি ক্যান্সার হাসপাতালের ডিরেক্টর চিকিৎসক জাভেদ আক্তার জানান,
ক্যান্সারকে আমরা জয় করতে পারি যদি আমরা ঠিক সময় মতো স্ক্রিনিং করতে পারি, আমরা ঠিক সময় মতো তার ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পারি। তো সেই হিসাবে আমাদের যেটা উদ্যোগ, যেটা কার্নিকোসের সঙ্গে আমরা নিয়েছি, যে এখানে উত্তর ব্যারাকপুর পৌরসভার আমাদের হসপিটালে সপ্তাহে 4টে সপ্তাহে আমাদের ডাক্তারবাবু বসবেন। মূলত গাইনোকোলজিক্যাল ক্যান্সার এবং আমাদের যে ওরাল ক্যান্সারটা আছে এবং যে ক্যান্সারটায় আক্রান্তের সংখ্যাটা বেশি, সেখানে আমরা এখানে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ পাবো, আর যাতে আমরা খুব আর্লিয়েস্ট আমরা ক্যান্সারটাকে ডিটেকশন করতে পারি, সাধারণ মানুষ যাতে এই পরিষেবাটা পায়, তার জন্যই আমাদের এই উদ্যোগ। সপ্তাহে 4 দিন বসবেন, আর দুদিন গাইনোকোলজিক্যাল ক্যান্সারের ডাক্তারবাবু বসবেন, আর দুজন আমাদের ওরাল ক্যান্সারের দুদিন বসবেন। হ্যাঁ, একটা হচ্ছে হলো সোমবার আর একটা হচ্ছে হলো শনিবার, অল্টারনেট মানডে, অল্টারনেট স্যাটারডে।
আমাদের যেটা চেষ্টা সেটা হলো cancer care closer to home. একটা মানুষ সব সময় কেন মেন শহরে যেতে হবে, কোনো দরকার নেই ওর দরকার। কারণ শুধু ওই মানুষের মেন শহরে যাওয়ার জন্য শুধু ওর টাকা লাগে না, ওর সাথে কেউ একজন গেল, তার আসা যাওয়া, তার খাওয়া, তো সেই জন্য আউট অফ পকেট এক্সপেন্স অনেক বেশি। সেটা কমানোর জন্য আমরা যেটা চেষ্টা, আমাদের মেন চেষ্টা যে প্রত্যেকটা জেলায় আমরা যেন একটা ক্যান্সার হাসপাতাল যেন তৈরি করতে পারি। সেটা ভেবেই আমরা প্রথম যেটা নিলাম সেটা হলো নর্থ 24 পরগনায়। নর্থ 24 পরগনায় আমাদের একটা হাসপাতাল আছে। এবার আমরা চাইছি যে নর্থ 24 পরগনায় এই হাসপাতালটা আমরা যে চালাচ্ছি সেটার লোকজন যেন এই হাসপাতালের অ্যাডভান্টেজটা নেয়। কেন, কিভাবে অ্যাডভান্টেজ নেয়? কারণ আমরা ওখানে যা চিকিৎসা দিচ্ছি সেটা কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি, সব ধরনের সার্জারি, যা সার্জারি বলবেন তাই। মুখের সার্জারি হলো, ব্রেস্ট সার্জারি হলো, গাইনি সার্জারি হলো, পেটের সার্জারি হলো, সমস্ত কিছু সার্জারি। তার সাথে উন্নত মানের রেডিওথেরাপি, যেটা আমরা বাংলায় সেক বলে, সেই জন্য রেডিওথেরাপি, তার সাথে উন্নত মানের কেমোথেরাপি। শুধু সেটাই দিচ্ছি না, স্বাস্থ্যসাথীতেও দেওয়া হয়। স্বাস্থ্য একটা, সেই জন্য ফ্রিতে চিকিৎসা, একটা মানুষ সেই ফ্রিতে সেই চিকিৎসা পাচ্ছে। তো সেই যে যদি এটা নিতে হয়, একটা মানুষ কোনোদিন আমাদের হাসপাতালে যাবে না, গিয়ে বলবে যে আমার ক্যান্সার হয়েছে। তার একটা প্রাথমিক স্টেজ থাকে, সেই স্টেজটা করার জন্য আমরা চাইছি যে একটা লোক সে সবসময় একটা ডাক্তারের কাছে যা 600 টাকা ফিস, তার কাছে যেতে পারে না, কিন্তু তার হয়তো মুখে ঘা আছে, সে যেতে পারছে না টাকার কারণে, সে এখানে আসবে, সে এখানে এসে দেখাবে, দেখিয়ে প্রাথমিক স্টেজে ধরা পড়লো, আমাদের ডাক্তারবাবু আছেন, উনি দেখলেন, দেখে তারপরে গেল, গিয়ে ওর চিকিৎসা করালো, পুরো পুরো কন্টিনিউটি অফ কেয়ারটা থাকবে। এটাই আমাদের মেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।